মন চায় সুন্দর দেখতে, মন চায় সুন্দর বাড়ি বানাতে, মন চায় সুন্দর শহর গড়তে।
করতে রাজশাহী শহরকে
একজন রাজশাহী শহরকে খুব সুন্দর করেছেন, তলে তলে খুব অসুন্দর মানুষ ছিলেন।
মানুষ ছিলেন,
উপরের চেহারাটা বড় সুন্দর, ভিতরের চেহারাটা বড় ভয়ঙ্কর।
ভয়ঙ্কর।
আরে পৌরসভা অফিসে মানুষ গুন্ডা পালে, পৌরসভা অফিসে মানুষ সন্ত্রাসী পালে, কি পেয়েছিল দেশটাকে?
পালে দেশটাকে
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
দান করেন।
বাংলাদেশ যদি সঠিকভাবে পয়সাগুলো ইউজ হতো, বাংলাদেশের প্রত্যেকটি শহর এই রাজশাহীর চেয়ে সুন্দর হয়ে যেত।
পয়সাগুলো ইউজ হতো, প্রত্যেকটি শহর সুন্দর হয়ে যেত।
ঠিক না ঠিক? কিন্তু সব খেয়ে ফেলে উল্লুকে। আমরা বড় ধৈর্যশীল। বাংলাদেশের সব বিভাগের মধ্যে সবচেয়ে শান্তির বিভাগ কোনটা?
বিভাগ কোনটা?
কেন? কেন নো নো কেন? কেন শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের চেয়ে বেশি ঢাকাতে
বেশি ঢাকাতে।
কেন বলেন? কেন বলেন? এটা আমার রিপোর্ট না, আজ থেকে তিরিশ বছর আগে জাতিসংঘ এই রিপোর্ট ছাপছে।
রিপোর্ট ছাপছে
ইসলামের জন্য সবচেয়ে বড় জিনিস যেটা, রাজশাহীতে মাজার কম, রাজশাহীতে শিরক কম, রাজশাহীতে ইসলাম বিরোধী কম।
মাজার কম,
ঠিক না বা ঠিক? ইসলাম আছে যেখানে আমরা আছি, মাজার আছে যেখানে আমরা নাই। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কোন কবি? ও মনে রমজানের রোজার শেষে
এলো খুশির
কোন শক্তি নাই। কেন এত আসতে কেন ভাইরা, একটু গলা ছাড়েন। ও মনে রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ, দে মমিন মুর্দা মুসলিমের আজ ভাঙা ইতে নিদ। রমজানের রোজার শেষে তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে চান তো? শহীদ হতে চান তো মুসলমান? হাত তুলে দেখাও।
মৃত্যুর ভয় আমাদেরকে দেখাবা না। আমরা কাফনের কাপড় মাথায় নিয়ে ঘুরি সারাক্ষণ, সারাক্ষণ আমরা মৃত্যুকে পকেটে রেখে দেই। প্রতি রাতে আমরা একবার মারা যাই, ঠিক না ঠিক? আমরা দোয়া পড়ি আল্লাহুম্মা, পড়েন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ও আহইয়া, হে আল্লাহ আপনার নামে আমি মরছি, আপনি যদি দয়া করে উঠান আমি উঠব।
আমি উঠবো।
যখন ঘুম ভেঙে যায় বলি আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দামা আমাতিনা ওয়া ইলাইহিন নুশুর। O Lord, praise to you, you give me the new life. After death you have given me the new life. আমার মৃত্যুর পরে আপনি আমাকে একটা নতুন জীবন দান করেছেন।
জীবন দান করেছে।
আমরা একজনের নামে মরতে চাই, একজনের নামে বাঁচতে চাই, আর সব জায়গাতে আমরা পড়ব লা ইলাহা মুহাম্মাদুর। দুটি আমাদের পথ। যদি আমরা জান্নাতে যেতে চাই মুখলেস হতে হবে। ইখলাসের জন্য তিনটি গুণ দরকার। কয়টি? তিনটি। হুকুমটা হবে কার? তরিকাটা হবে মুহাম্মাদের। কাজটা করতে হবে কার জন্য? মনের ভিতরে যখনই অন্য কিছু চিন্তা আসবে আপনার কাজটা আর কবুল হবে না। নামাজে দাঁড়িয়েছেন, মনে মনে যদি চিন্তা করেন গ্রামের লোকেরা দেখছে আমি সেজদাটা একটু লম্বা করে দেই, তাহলে আপনার নামাজ শেষ। এই জন্য যারা নামাজ বাহিরে পড়েন তাহাজ্জুদের নামাজ পড়বেন প্রতিদিন।
প্রতিদিন
বাহিরের নামাজ যদি হয় পনেরো মিনিটের, তাহাজ্জুদ পড়বেন বিশ মিনিট, পঁচিশ মিনিট। তাহলে বোঝা যাবে আপনার ভিতরটা আল্লাহর জন্য, অন্য কোন মানুষের জন্য নয়। এজন্য আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিক, তোমার রবের জন্য নামাজ পড়ো। ঠিক না ঠিক? আমরা বাংলাদেশের লোকেরা পাঁচ কারণে নামাজ পড়ি। কয় কারণ?
কয় কারণ?
প্রথম হলো সবচেয়ে ভালো মুসল্লি হলো daily, weekly, yearly, ইলেকশনিক, occasionally.
daily, weekly, yearly, ইলেকশনিক, Occasionally.
Election আসলে কিছু নেতা নামাজি হয়, অজু থাকার না থাক, আছে না?
কান্না থাক।
আমার ড্রাইভার আমাকে বলছে এক পীরের মুরিদ মানুষকে গিয়ে তালিম দেয়।
ড্রাইভার আমাকে বলছে এক পীরের মুরিদ মানুষকে গিয়ে তালিম দেয়, কয় স্যার আমি তার নিয়ে এক একদিন অজুও করে নেই, এক ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়ে।
কয় স্যার আমি তার নিয়ে এক মাস ঘুরছি, একদিন অজুও করে নেই, এক ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়ে নেই। আমি বলবো না পীর সাহেবের নাম, এ সমস্ত পীররাই তো ব্যবসা করে বেড়াচ্ছে বাংলাদেশ।
বলবো না পীর সাহেবের নাম, ব্যবসা করে বেড়াচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ, বললাম তো তুই কিছু বলস নাই?
বললাম
কয় আমি বলছি স্যার উজু টুজু করেন না, নামাজে গিয়ে খাড়ান কেন?
বলছি স্যার করেন না, নামাজে গিয়ে খাড়ান কেন?
কয় মানসি বুঝবে আমি উজু করে আইছি।
কয় মানুষে বুঝবে আমি উজু করে আইছি।
এজন্য আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিক, নামাজ পড়তে হবে কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য। তিনি সব কিছু দেখেন। হুয়া মাআকুম আইনামা কুনতুম।
মাইনামা।
এই যে আপনারা প্রশংসা করেন, আমরা স্টেজে ওঠার সময় আল্লামা সাইদিকে একজন জিজ্ঞেস করলো, হুজুর আপনাকে যখন স্টেজে এরকম তাকবীর দিয়ে আনা হয় আপনার কেমন লাগে?
এই যে আপনারা প্রশংসা করেন, আমরা স্টেজে ওঠার সময় আল্লামা সাইদিকে একজন জিজ্ঞেস করলো, হুজুর যখন স্টেজে তাকবীর দিয়ে আপনার কেমন লাগে?
তিনি কাঁদা শুরু করেছেন।
তিনি কাঁদা শুরু করেছে।
তিনি বলছেন, তোমরা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন এই কথা আমাকে না বলে।
তিনি বলছেন, তোমরা আমার আল্লাহ যেন এই কথা আমাকে না বলে, তোর নামে অনেক তাকবীর হয়েছে, তুই আমার কাছে কি চাস?
তোর নামে অনেক তাকবীর হয়েছে, তুই আমার কাছে কি চাস? আমি ভয় পাই যখন মানুষ আমার নামে তাকবীর দেয়।
ভয় পায় যখন মানুষ আমার তাকবীর দেয়।
রাসূলের সামনে যখন কেউ প্রশংসা করতেন, রাসূলের সাহাবীরা একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা লা তুআখিযনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়ালামুন।
রাসূলের সামনে যখন দোয়া পড়তেন, আল্লাহুম্মা তুআখিযনি ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়ালামুন।
সাহাবীরা দোয়া পড়তেন, হে আল্লাহ, এই লোকটা আমার ব্যাপারে যা বলছে আপনি এই ব্যাপারে আমারে ধরবেন না।
সাহাবীরা দোয়া পড়তেন, এই লোকটা আমার ব্যাপারে যা বলছে আপনি এই ব্যাপারে আমার ধরবেন না, আমার এই গুণগুলো, যেই
আমার যেই গুণগুলো, যেই বদভ্যাসগুলো এরা জানে না, আমার সেই অপরাধগুলো মাফ করে দেন।
আমার সে অপরাধ করে দেন।
সব সময় বিনীত থাকবেন একজনের জন্য।
সব সময় একজনের জন্য, কার জন্য?
কার জন্য? মান রাফা লিল্লাহ মান তাওয়াদা লিল্লাহি রাফাহু। রাসূল বলতেন, যে আল্লাহর জন্য বিনয়ী হয় আল্লাহ তাকে মর্যাদা বাড়িয়ে দেয়। আপনার চরিত্র যেন কখনো মোটা না হয়ে যায়, আপনি যেন কখনো রিবেলিয়ন না হন, কখনো যেন দাম্ভিক হয়ে না ওঠেন।
আপনি যেন কখনো রিবেলিয়ন না হন,
রাসূল তিনটা দোয়া খুব করতেন, পড়েন আল্লাহুম্মা ইজআলনি শাকুরা, ইজআলনি সাবুরা, ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা।
না ওঠেন। তিনটা দোয়া পড়েন, আল্লাহুম্মা ইজআলনি শাকুরা, ইজআলনি সাবুরা, ওয়াজআলনি ফি আইনি সগীরা ফি আয়ুনিন নাস কাবীরা।
হে আল্লাহ, আপনি আমাকে শুকর গুজার বানান, আপনি আমাকে ধৈর্যশীল বানান।
আপনি আমাকে শুকরগুজার বানান, আপনি আমাকে ধৈর্যশীল বানান।
হে আল্লাহ, আমার চোখে আপনি আমারে ছোট করে দেন, আর মানুষের চোখে আপনি আমারে বড় করে দেন।
হে আল্লাহ, আমার চোখে আপনি আমাকে করে দেন, আর করে দেন।
কি দাম্ভিক তিনি, এই কণ্ঠ স্তব্ধ করতে পারে সাধ্য কার?
সাধ্য কার?
কোন এক ভণ্ড নেতা বলেছিল আমার দেশে, জমিনে কোনো আওয়াজ নাই, উপর থেকে আওয়াজ এসেছে, সাধ্য আমার।
বলেছিল আমার দেশে
যেই দিন বলেছেন ওই রাতেই কারবার শেষ। আজ থেকে হাজার বছর আগে নমরুদ বলেছিল, মান আশাদ্দু মিন্না কুওয়া, আমার চেয়ে শক্তিশালী কে আছে?
কে আছে?
সবার চেয়ে শক্তিশালী কে?
সবার চেয়ে শক্তিশালী কে?
আর ফেরাউন বলেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব।
বলেছিল আনা রব্বুকুমুল, সবচেয়ে বড় রব।
আল্লাহ বলছেন না, সবচেয়ে বড় রব কে?
আল্লাহ বলছেন সবচেয়ে বড় রব কে?
সুবহানা রব্বিয়াল আলা।
সুবহান রাব্বিয়াল আ'লা।
এজন্য যারা কালেমা পড়ে তারা কোনোদিন অহংকারী হতে পারে?
পড়ে তারা কোনদিন হতে পারে?
কালেমা আছে যেখানে জান্নাত আছে। কালেমাটা কেউ পড়ার সাথে সাথে তার আগের গুনাহগুলো মাফ করে দেন কে?
করে দেন কে?
পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
হৃদয় থেকে পড়েছেন তো?
হৃদয় থেকে পড়েছেন
আবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর হাবিব বলছেন, যে হৃদয় থেকে এই কালেমা পড়ে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেয়।
আল্লাহর হাবিব বলছেন, হৃদয় থেকে পড়ে দিয়ে দেয়।
আবার বলেছেন, মান ক্বালা লা ইলাহা লাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ, যে কালেমা পড়েছে আল্লাহর সাথে শিরক করে নাই তাকে জান্নাত দিয়ে দিবেন কে?
আবার
শিরক রাজশাহীতে একটুও নাই।
একটুও নাই।
আছে?
আছে বলেন তো কিসের?
বলেন তো কি শিরক? প্রথম শিরক ছিল জায়গায় জায়গায় মূর্তি বানানো। একজন লোকের মূর্তির জন্য হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে। উচিত জবাব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্ররা, ঠিক না ঠিক? ওনাকে বানানো হয়েছিল জাতির পিতা। ছেলেরা জবাব দিয়েছে জাতির পিতা ইব্রাহিম, অমুক ছিল
অমুক ছিল,
অমুক ছিল।
অমুক ছিল,
কিছু হলেই বলতো রাজাকার।
কিছু হলেই বলতো রাজাকার।
আল্লাহ বলে দাঁড়া, আঠারো কোটিকে রাজাকার বানায় দেব।
রাজাকার বানায় দেব।
তুমি কে?
তুমি কে?
তুমি কে?
তুমি কে?
আমি কে?
আমি কে?
চেয়েছিলাম, হয়ে গেছি।
চেয়েছিলাম, হয়ে গেছি।
কি দিয়ে গালি দিবা? এসবগুলো এখন খায় না। মূর্তির উপরে পোলাপান কি করছে?
মূর্তির উপরে পোলাপান কি করছে?
আরো কিছু করতো যদি লজ্জা না থাকতো।
যদি লজ্জা না থাকতো।
ওই বেটা এই কাম যে করছে কত সতর্কতার সাথে, পোলাপান নিচে ক্যামেরা লইয়া বইয়া রইছে।
ওই বেটা এই কাম করছে কত ক্যামেরা লইয়া বইয়া
হেও বুঝছে যে আমি ক্যামেরাতে উঠুম না, ক্যামেরাতে উঠবো এই হারুনের মতো অসভ্যগুলো, যারা আলেমদেরকে উলঙ্গ করে, আলেমদেরকে পিটায়, ঠিক কিনা?
ক্যামেরাতে উঠুক, ক্যামেরাতে উঠবো হারুনের মতো অসভ্য বলে।
এক কোরআনে হাফেজ আলেম তাকে উলঙ্গ করেছে।
কোরআনে হাফেজ আলেম তাকে উলঙ্গ করেছে।
সে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছে, আল্লাহ আমি আর কোনো বিচার চাই না, আপনি একে জাতির কাছে উলঙ্গ করে দিয়েন।
সে আল্লাহর কাছে আল্লাহ আমি বিচার চাই না, একে জাতির কাছে উলঙ্গ করে দিয়ে।
বিচার হয়েছে তো, চাইবো কার কাছে?
বিচার হয়েছে তো চাইবো কার কাছে?
আল্লাহর কাছে বিচার চাই। এজন্য কোন রক্তপাত আমরা ঘটাই নাই, ঠিক তবে ঠিক? ওদের নেতা বলেছিল যদি আমাদের দল ফল করে দশ লক্ষ লাশ পড়বে, কিন্তু তাদের একটা লাশও পড়েনি, লাশ পড়ছে আমাদের।
করে দশ লক্ষ লাশ পড়বে, পড়ছে আমাদের
আমাদের ষোলোশো ছেলে দুনিয়া থেকে বিদায় হয়েছে, আজও বিদায় হচ্ছে, ঠিক তবে ঠিক? কালেমা যারা পড়ে তাদেরকে যারা বিদায় করে তাদের প্রতিশোধ নেবেন কে? আল্লাহ বলছেন সূরা সিজদার বাইশ নম্বর, ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, যারা আমার কালেমা পড়া লোকের গায়ে হাত দেয় আমি আল্লাহ তাদের প্রতিশোধ নেব।
প্রতিশোধ নেব।
এই পৃথিবীতে কোন জালেমকে আল্লাহ টিকতে দেন নাই, ঠিক তবে ঠিক? ফেরাউন যখন মূসার উপর চড়াও হলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মূসা তোমার বাহিনীকে নিয়ে তুমি রাতের বেলায় লোহিত সাগরের পাড়ে চলে যাও।
চলে যাও।
গোপনে তিনি দাওয়াতি কাজ করলেন। আস্তে আস্তে প্রায় আট লক্ষ বনি ইসরাইলকে তিনি খবর দিয়ে লোহিত সাগরের পাড়ে হাজির করলেন।
খবর দিয়ে হাজির করলেন।
ফেরাউনের বাহিনী বারো লক্ষ সৈন্য দিয়ে ঘেরা করলো।
আরো কম বেশি চারিদিক থেকে আসতেছে ফেরাউনের বাহিনী।
আরো কম বেশি চারিদিক থেকে ফেরাউনের বাহিনী।
মুসা আলাইহিস সালামের লোকেরা বলল, ইন্না লামুদরাকুন, আমরা তো ডুবন্ত হয়ে গেলাম, আমরা পরাজিত হয়ে গেলাম।
লোকেরা বলল, লামুদরাকুন, আমরা তো হয়ে গেলাম, আমরা পরাজিত হয়ে গেলাম।
মুসা আলাইহিস সালাম কি জবাব দিচ্ছেন দেখেন, একটু পরেই ফেরাউনের হাতে শেষ হয়ে যাবে।
মুসা আলাইহিস সালাম কি জবাব দিচ্ছেন দেখেন, একটু পরেই ফেরাউনের হাতে শেষ হয়ে যাবে।
তিনি বলছেন, কাল্লা, কখনো নয়, ইন্না রাব্বি মাইয়া সায়াহদিন, আমার সাথে আমার রব আছে, আমাকে হেদায়েত দিয়ে দিবেন।
তিনি বলছেন, নয়, সায়াহদিন, হেদায়েত দিয়ে দিবেন।
আল্লাহ বললেন, ও মুসা, তোমার হাতে কি লাঠি?
তোমার হাতে কি লাঠি?
এই লাঠি সাধারণ লাঠি নয়, এই লাঠি আদম আলাইহিস সালামের মেসওয়াক বলা হয়।
লাঠি নয়, বলা হয়।
এই লাঠি আদম থেকে এসেছে নূহের কাছে, নূহ থেকে এসেছে ইব্রাহিমের কাছে, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এসেছে শোয়েব আলাইহিস সালামের কাছে।
এই লাঠি আদম থেকে এসেছে নূহের কাছে, নূহ থেকে এসেছে ইব্রাহিমের কাছে, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এসেছে শোয়েব আলাইহিস সালামের কাছে, শোয়েব আলাইহিস সালামের কি শ্বশুর, জামাই বলে,
শোয়েব আলাইহিস সালাম ছিলেন মুসা আলাইহিস সালামের কি শ্বশুর, জামাই বলে। হ্যাঁ,
হ্যাঁ
ক জামাই বলে।
জামাই বলে।
যাক, রাজশাহীতে যদি শ্বশুরের জামাই বলা হয় আমার কিছু বলার নাই।
যা রাজশাহীতে জামাই বলা হয়, আমার কিছু বলার নাই।
শোয়েব আলাইহিস সালামের কন্যা বিয়ে করেছেন কোন নবী?
শোয়েব আলাইহিস সালামের কন্যা বিয়ে করেছেন কোন নবী?
মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম।
অনেক বড় ইতিহাস।
অনেক বড় ইতিহাস।
লাঠিটা হঠাৎ করে মুসা আলাইহিস সালাম দেখে ফেললেন, ওনার বিবিকে বললেন, ডিয়ারেস্ট বেটার হাফ, আমার প্রিয়তমা, ওই লাঠিটা আমি চাই।
লাঠিটা হঠাৎ করে মুসা আলাইহিস সালাম দেখে ফেললেন, ওনার বিবিকে বললেন, ডিয়ারেস্ট বেটার হাফ, ওই লাঠিটা আমি চাই।
বলছে, এটা আব্বার খুব আপনজন লাঠি, আব্বার খুব প্রিয় জিনিস এটা, এটা ধরতে নাই।
বলছে, এটা আব্বার খুব আপনজন লাঠি, প্রিয় জিনিস এটা, এটা ধরতে নাই।
মুসা আলাইহিস সালাম বললেন, বাবা আমি আপনার কাছে কিচ্ছু চাই না, আমাকে ওই লাঠিটা দেন।
মুসা আলাইহিস সালাম বললেন, বাবা আমি আপনার কাছে আমাকে ওই লাঠিটা দেন।
বলছে, ওটা খুব ভারী, ওটা তুমি উঠাতে পারবা না।
বলছে, ওটা খুব ভারী, ওটা তুমি উঠাতে পারবে না।
মুসা আলাইহিস সালামের হাতে শক্তি কম না বেশি?
মুসা আলাইহিস সালামের হাতে শক্তি কম না বেশি?
বলছে, বাবা যদি উঠাতে পারি দিবেন তো?
বলছে, বাবা
কয়, হ্যাঁ উঠাতে পারলে দেব।
না উঠাতে পারলে দেব।
বাস, লাঠিটার ভিতরে অনেকগুলো কেরামতি ছিল।
বাস, লাঠিটার ভিতরে অনেকগুলো কেরামতি ছিল।
প্রথম কেরামতি, এই লাঠি ছিল জীবন্ত লাঠি, এখানে রাখলে যদি ছাগলকে বাগে খেতে আসতো এই লাঠি দৌড়িয়ে নিয়ে পালিয়ে দিত।
প্রথম কেরামতি, এই লাঠি ছিল জীবন্ত লাঠি, এখানে রাখলে যদি ছাগলকে বাঘে খেতে আসতো এই লাঠি পালিয়ে দিত।
এই লাঠি দিয়ে গাছের পাতা পাড়া যেত।
এই লাঠি দিয়ে গাছের পাতা পাড়া যেত।
এই লাঠি মাটিতে কুপে দিলে বারো নলে পানি বের হতো।
এই লাঠি পানি বের হতো।
এই লাঠি মুসা আলাইহিস সালামের হাতে।
এই লাঠি সালামের হাতে।
আল্লাহ বললেন, সাগরে বাড়ি মারো।
আল্লাহ বললেন, সাগরে বাড়ি মারো।
সাগরে বাড়ি মারলেন, বারোটা রাস্তা হয়ে গেল।
সাগরে বাড়ি মারলেন, হয়ে গেল।
মুসা আলাইহিস সালামের গ্রুপের লোকজন কতজন?
মুসা আলাইহিস সালামের গ্রুপের লোকজন কতজন?
বারো জন। বারো গ্রুপ। কয় গ্রুপ?
কয় গ্রুপ?
বারো গ্রুপ। আপনাদের আহলে হাদিসের এখন গ্রুপ কয়টা?
আহলে হাদিসের গ্রুপ কয়টা?
একুশটা, আঠারোটা।
একুশটা, আঠারোটা।
এত গ্রুপ হইলেন কেন?
এত গ্রুপ হইলেন কেন?
হ্যাঁ, সহি আকীদার লোকেরা এত গ্রুপ কেন?
হ্যাঁ, এত গ্রুপ কেন?
এক গ্রুপ হন।
এক গ্রুপ হন।
আমরা গ্রুপ বুঝি না, এক হন। মুসলমান এক দল হবে, ঠিক কিনা? আমরা মসজিদে যারা যায় তারা সব কয় দল?
তারা সব কয় দল?
এখানে যারা এসেছে কয় দল?
এসেছে কয় দল?
এখানে যদি ওই ভাইয়েরাও আসেন তারাও আমাদের দল, ঠিক না বা ঠিক?
ঠিক না বা ঠিক?
নামাজ আছে যেখানে আমরা আছি, কেবলা আছে যেদিকে আমরা আছি, কোরবানি আছে যেখানে আমরা আছি, মুসা আলাইহিস সালামের গোত্র হলো বারোটি।
আমরা আছি, আমরা আছি, যেখানে আমরা আছি,
কেন বারোটি গোত্র হলো বনি ইসরাইলের?
ইসরাইলের
বনি ইসরাইলের প্রথম নবীর নাম বলেন।
নবীর নাম বলেন।
হায় হায়, এই নিয়ে অবস্থা।
এই নিয়ে অবস্থা।
ইসহাক আলাইহিস সালামের সময় বনি ইসরাইল ছিল না, বনি ইসরাইলের ওনার সন্তানদের থেকে শুরু।
ইসরায়েল ছিল না, ইসরায়েলের ওনার সন্তানদের থেকে শুরু।
ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের ঘরে কয় সন্তান?
কয় সন্তান?
কয় সন্তান?
কয় সন্তান?
কয় সন্তান?
কয় সন্তান?
বারো। কয় সন্তান?
কয় সন্তান?
বারো নবী ছিলেন শুধু ইউসুফ, উনি হলেন বনি ইসরাইলের প্রথম নবী।
ইউসুফ।
আর বনি ইসরাইলের শেষ নবীর নাম ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস
আমাদের প্রথম নবী আদম, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু।
বারো জন ভাই, বারোটা গোত্র।
জন ভাই, কয়টা?
কয়টা? বারোটা গোত্র। বাপ এবং মাকে আল্লাহ চাঁদ এবং সূর্য বললেন, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন।
বললেন
ও আব্বা, আমি স্বপ্ন দেখেছি চাঁদ সূর্য আর এগারোটা তারা আমাকে সেজদা করছে।
সেজদা করছে।
স্বপ্ন কখনো কাউকে বলবেন না।
বলবেন না,
স্বপ্ন কাউকে বললে যেটা বলে সেটাই রেজাল্ট হয়ে যাবে।
রেজাল্ট হয়ে যাবে।
কাউকে স্বপ্ন বলবেন না, যদি ভালো হয় শুকরিয়া আদায় করবেন কার, আর যদি খারাপ হয় বুঝবেন কেমনে খারাপ।
করবেন কার? যদি খারাপ হয় কেমনে খারাপ?
আপনি দেখেছেন আপনাকে বাঘ দৌড়াচ্ছে, সিংহ দৌড়াচ্ছে, সাপ দৌড়াচ্ছে, ঠিক না ব্যাঠি?
দেখেছেন আপনাকে বাঘ দৌড়াচ্ছে, সিংহ দৌড়াচ্ছে, সাপ দৌড়াচ্ছে, ঠিক না ব্যাঠি?
আপনি দৌড়িয়েও পার পারছেন না, এই স্বপ্ন কাউকে বলবেন না।
স্বপ্ন কাউকে বলছেন, যখন তুমি খারাপ স্বপ্ন দেখো উঠেই বাম দিকে তিনবার থুতু ফেলে দাও,
রাসূল বলছেন, যখন তুমি খারাপ স্বপ্ন দেখো উঠেই বাম দিকে তিনবার থুতু ফেলে দাও, আর পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির।
আর পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহমানির।
আরেকটা ছোট্ট দোয়া তিনি শিখিয়েছেন, পড়েন খায়রুন লানা শাররুন লিআদাইনা।
আরেকটা ছোট্ট দোয়া তিনি খায়রুন লানা শাররুন লিআদাইনা।
স্বপ্নের ভালোটা আমাদের জন্য হোক, খারাপটা ইসলামের দুশমনদের জন্য হোক।
ভালোটা আমাদের জন্য হোক, খারাপটা ইসলামের দুশমনদের জন্য হোক।
এরপরে তুমি ঘুম থেকে উঠে দুই রাকাত নামাজ পড়ে আশ্রয় চাইবা কার কাছে?
কার কাছে
নাস ফালাক কুলহু আল্লাহ পড়ে নিজেকে ফু দিয়ে দাও, স্বপ্নের কোনো খারাপ তাসির তোমার উপর পড়বে না, স্বপ্ন চলে যাবে ওদের উপর।
তোমার উপর পড়বে না, চলে যাবে ওদের উপর।
আবার রাসূল বলেছেন, সত্য স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ।
আবার রাসূল বলেছেন সত্য স্বপ্ন নবুয়তের চল্লিশ ভাগের এক যারা সত্য স্বপ্ন দেখে, ফেরাউন স্বপ্ন দেখেছে,
যারা সত্য স্বপ্ন দেখে, যেমন ফেরাউন স্বপ্ন দেখেছে, বনি ইসরাইল থেকে একটা আগুন উপরে উঠলো, উঠে ফেরাউনের সব গোত্রকে ধ্বংস করে দিচ্ছে।
উপরে উঠলো, ধ্বংস করে দিচ্ছে।
গণকদেরকে জিজ্ঞেস করলো, কি স্বপ্ন দেখলাম?
জিজ্ঞেস করলো, কি স্বপ্ন লোকেরা বলছে এমন এক জন্ম হবে এই শিশুর হাতে তোমার সব হয়ে যাবে।
গণকেরা বলছে, বনি ইসরাইলে এমন এক শিশুর জন্ম হবে যে শিশুর হাতে তোমার সব লন্ডভন্ড হয়ে যাবে। ফেরাউন নিজের আক্রমণের সব রাস্তা বন্ধ করে, কিন্তু পতনের রাস্তাও বন্ধ করতে পারে না।
বন্ধ করে বন্ধ করতে
লোহিত সাগরের পাড়ে দাঁড়ানো সব মুসার লোকেরা পার হয়ে গেল, তারা মনে করেছে তারাও পার হতে পারবে।
পাড়ে দাঁড়ানো, পার হতে পারবে।
আস্তে করে ঘোড়া নিয়ে নামলো।
করে ঘোড়া নিয়ে নামলো।
তার আগে একটা ঘটনা ঘটেছে।
তার আগে একটা ঘটনা, সামিরির নাম শুনেছেন তো?
সামিরির নাম শুনেছেন তো? সামিরি যে শয়তানটা বাচুর পূজা শুরু করেছে, বাচুরের আওয়াজ বের করলো কেমনে?
সামিরি যে শয়তানটা বাছুর পূজা শুরু করেছে, বাছুর আওয়াজ বের করলো কেমনে?
যখন
যখন
জিব্রাইল আমিন আলাইহিস সালাম এসেছিলেন মুসা আলাইহিস সালামের সাথে দেখা করতে, সে দেখলো একটা ঘোড়া মাটিতে পাড়া দেওয়ার সাথে সাথে মাটি সবুজ হয়ে যাচ্ছে।
জিবরাইল আমিন আলাইহিস সালাম এসেছিলেন মুসা আলাইহিস সালামের সাথে দেখা করতে, সে দেখলো একটা ঘোড়া মাটিতে পড়া দেওয়ার সাথে সাথে মাটি সবুজ হয়ে যাচ্ছে।
ওখান থেকে এক থুপ মাটি সে হাতে নিল, হাতে নিয়ে রেখে দিল।
ওখান থেকে এক মাটি সে হাতে নিল, হাতে নিয়ে রেখে দিল।
মুসা আলাইহিস সালাম যখন পাহাড়ে গেলেন আল্লাহর কাছে ওহী আনার জন্য তাওরাত, সেই সময় সে স্বর্ণ দিয়ে বাছুর বানায়া বাছুরের মুখে যখনই ওই মাটি দিছে, বাছুর ভ্যা ভ্যা শুরু করে, হাম্বা।
মুসা আলাইহিস সালাম যখন পাহাড়ে গেলেন তাওরাত, স্বর্ণ দিয়ে বাছুর বানায়া বাছুরের মুখে যখনই ওই মাটি দিতে বাছুর ভ্যা ভ্যা শুরু করে,
বাস বলল যে মুসা যে আল্লাহর কথা বলতো সে আল্লাহ এটাই, তোমরা বাছুর পূজা করো।
মুসা যে আল্লাহ সে আল্লাহ এটাই, পূজা করো।
হারুন আলাইহিস সালাম নিষেধ করলেন, কিন্তু বেশি কড়া কথা বললেন না।
নিষেধ করলেন, কিন্তু বেশি বললেন না।
মুসা আলাইহিস সালাম এসে দেখেন অধিকাংশ লোক বাছুর পূজা করছে।
মুসা আলাইহিস সালাম এসে দেখেন অধিকাংশ লোক বাছুর পূজা করছে, সেখান থেকে এখনো হিন্দুরা কি পূজা করে?
সেখান থেকে এখনো হিন্দুরা কি পূজা করে? কথা বলেন, সবই তো ওদের মা।
কথা বলেন, সবই তো ওদের মা।
গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, ও আমার দুই চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা, সব মা।
সব মা।
হিন্দু ভাইরা পড়ছে মা নিয়া, মুসলমানরা পড়ছে বাবা লইয়া।
বাবা লইয়া, গাজা বাবা, পরান বাবা, দয়াল বাবা,
গাজা বাবা, পরান বাবা, দয়াল বাবা, কেবলা কাবা, ডাকো সবে বাবা, খা বাবা গাজা, না খাইলে কসুর বাবা।
সবে বাবা না খাওয়াইলে বাবা বাবা আছে না নাই?
বাবা আছে না নাই? কিসের এত বাবা বাবা করো?
কিসের এত বাবা বাবা করো?
দয়াল বাবা অমুক পুরী, খবরদার নিজের বাপ ছাড়া যাকে অন্যকে বাপ ডাকে তারা জাহান্নামী।
দয়াল বাবা অমুক পুরী, জাহান্নামী।
বলেছেন রাহমাতাল লিল, খবরদার অন্যকে বাবা ডাকবা না, বাবা ডাকা নিষেধ, মা ডাকাও নিষেধ।
অন্যকে বাবা বাবা ডাকা নিষেধ, মা ডাকাও নিষেধ।
আল্লাহর হাবিব হাদিসে বলেছেন আকাশ হলো বাপ, জমিন হলো মা।
আল্লাহর হাবিব হাদিসে বলেছেন, হলো বাপ, জমিন হলো মা।
জমিন কি?
জমিন কি?
মা। আকাশ বৃষ্টি ফলায়, জমিন ধারণ করে, ঠিক তবে ঠিক?
ঠিক না
এই জন্য জমিন মা। জমিন কি?
জমিন কি?
মা। তুমি যারে তারে দেখবা মা বলবা, গরুও মা, সাপও মা, দুর্গাও মা, কালীও।
তারে দেখবা মা বলবা, গরু ও মা, সাপ কালিও, তাহলে মারে নিয়ে পানিতে চুবাও কেন?
তাহলে মারে নিয়ে পানিতে চুবাও কেন? ওকে মা, মাকে আদর করো।
আদর করো।
ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা তুমি।
আপনারা তো জাতীয় সঙ্গীতই পারেন না, এটা পারবেন কেন?
পারেন না, এটা পারবেন কেন?
আমার অবাক লাগে, জাতীয় সঙ্গীত তিনি কোন চিতা থেকে উপহার দিলেন আমাদেরকে?
অবাক লাগে, জাতীয় সঙ্গীত তিনি কোন চিতা থেকে উপহার দিলেন আমাদের?
উনিশশো একচল্লিশ সালে তিনি মারা গেলেন, বাংলাদেশ স্বাধীন হলো উনিশশো একাত্তর।
উনিশশো একচল্লিশ সালে তিনি মারা গেলেন, হলো উনিশশো একাত্তর।
কেমনে দিছে এটা উপহার?
কেমনে দিছে এটা উপহার?
সব মামলার মতো।
সব মামলার মতো।
আমার মিলন ভাইদের প্রিয়তমা নেত্রী, এতিমের একটা পয়সাও বেচারি ধরে নেই, দুই কোটি বেড়ে আট কোটি হয়েছে।
মিলন ভাইদের প্রিয়তমা নেত্রী, এতিমের একটা পয়সাও বেচারি ধরে নেই, দুই কোটি বেড়ে আট কোটি হয়েছে।
হের নামে মিথ্যা মামলা, হেন কি খাই ফেলেছে?
কি খাই ফেলেছে?
তো খেয়ে ফেললে টাকা বাড়লো কেমনে?
খেয়ে ফেললে টাকা বাড়লো কেমন?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন।
তৌফিক দেন।